এটা নির্ধারণ করবে পরকালে কারায় আল্লাহ। দাঁড়িপাল্লা ভোট দিলে বেহেশতে যাবে, এটা কি হইতে পারে? নাউজুবিল্লাহ। আব্বাসী হুজুর কইছে কাফের কাফের কাফের। আব্বাসী হুজুর, যারা কাফের তাদের ঈমান নষ্ট হয়ে গেছে, তাদের তওবা পড়ানো উচিত। আব্বাসী হুজুর বলছে না? আব্বাসী হুজুর কিন্তু অনেক বড় হুজুর। আবার আরে ভাই, আমরা তো পড়ছি ইসলামের স্তম্ভ হলো পাঁচটা, ইসলামের মধ্যে পড়ছি না কালেমা, রোজা, হজ, যাকাত, পাঁচটা পড়ছি না আমরা, নামাজ। আমরা কি কোন সময় দাঁড়িপাল্লা পাইছি নাকি ছয় নম্বরে? হ্যাঁ, আবার আমরা জীবন ভরে পড়ছি, এখনো পড়ি যে নামাজ বেহেশতের চাবিকাঠি, নামাজ বেহেশতের চাবিকাঠি, নামাজ বেহেশতের, নাকি তো দাঁড়িপাল্লা বেহেশতের চাবিকাঠি, এরকম পড়ছি নাকি আমরা? হ্যাঁ, যে তাদের ভোট দিলে ইসলামের জয় হইব, যে তাদের ভোট দিলে ইসলামের জয় হইব। আরে বাবা, ইসলামের জয় তো চোদ্দশো বছর আগে হয়ে গেছে, এখন ইসলামের আবার জয় আর কি রোজা পূজা এক করে লাইছে। তাদের মুসলমানিত্ব নষ্ট হয়ে গেছে গা, তাদের ইমান নষ্ট হয়ে গেছে গা। তারা ধর্মকে পুঁজি করে আজকে রাজনীতি করতে চায় বাংলাদেশে। আবার বলে যে আমরা ক্ষমতায় গেলে, আবার ক্ষমতায় গেলে বলেন যে, তারা আবার বলে যে তাদের ভোট দিলে ইসলাম উন্নত হইব, বয়স্ক যাবে, এই যাবো। আবার বলে কি জানেন ভোটের জন্য, কয় আমরা ক্ষমতায় গেলে আমরা শরিয়া আইন চালু করবো না, সেটা আবার ভয় পায়। আরে তোরা তো শরিয়া আইন মোতাবেক চালু করার কথা, তোরা তো এত ধর্ম এত ইমান তোকে শক্ত, ঠিক না? বলে শরিয়া আইন মোতাবেক চলবে না, তাহলে তোরা কিসের ইসলাম ধর্মের কথা বলস, ধর্মের কথা বলস? ভন্ডামি, পুরো ভন্ডামি, মুনাফেকের দল, মুনাফেকের দল। এই বিষয়ে অত্যন্ত সতর্ক থাকতে হবে। আজকে ধর্মকে পুঁজি করে একটা শ্রেণী যারা একাত্তর সনে বাংলাদেশের বিপক্ষে কাজ করছে, তারা আজকে আবার এসে ধর্মকে পুঁজি করে চাইতেছে আমাদেরকে বিভ্রান্ত করতে। সেই জন্য আমাদের বাসা বাড়ির দিকে একটু খেয়াল রাখতে হইব, বিশেষ করে আমাদের মা বোনদের প্রতি খেয়াল রাখতে হবে। তারা নরম চিত্তের মানুষ তো, তাদের এসে বুঝাই শুনাইলা, এই জন্য বাসায় গিয়ে আপনারা একটু বুঝাইবেন। হ্যাঁ, আবার বিকাশ টিকাশ নাম্বার নেই, হ্যাঁ, ভোটার আইডি কার্ড, এগুলো থেকে একটু সতর্ক থাকতে হবে আমাদের, ঠিক আছে? আরেকটা কথা হলো, আরেকটা কথা বলি যে এই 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 সতেরো বছরে এই সতেরো বছরে যে ফ্যাসিস্ট সরকারের যে এমপি ছিল এই জায়গায় নজরুল ইসলাম বাবু, অনেক জোর জুলুম করে যারা আমাদের বিএনপি করতো তাদেরকে এই যে দোকানপাট বন্ধের ভয় দেখাইয়া, মেল ফ্যাক্টরি বন্ধের ভয় দেখাইয়া, বিভিন্ন মামলার ভয় দেখাইয়া আমাদের দল থেকে নিয়ে গেছে না, দল থেকে নিয়ে গেছে না? তারা কিন্তু মনেতে যায় না, ভয়ে গেছে। আমাদের দলের নির্দেশনা হইলো এই ধরনের কর্মীর উপর কোনো প্রকার হয়রানি করা যাবে না, তাদের কোনো প্রকার পুলিশি হয়রানি করা যাবে না। যদি কোনো নেতৃবৃন্দ করে আমাদেরকে জানাবেন, আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিব। আমরা সবাইকে নিয়ে একসাথে থাকতে চাই, তারা যদি আমাদের দলে আসতে চায় তাদেরকে নিতে আমাদের কোনো বাধা নাই, এটা আমাদের দলের নির্দেশনা। তবে আমরা কোনো প্রকার টাকার বিনিময়ে, তালা মারার বিনিময়ে, হুমকি দেয়া আমরা তাদেরকে দলে নিতে চাই না। আমরা ভালোবাসার মাধ্যমে তাদেরকে আনতে চাই, কোন প্রকার জুলুম করা যাবে না। আমরা আমাদের রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা ছিলেন, যে একটা দেশে বহু দল থাকবে, যার দল ইচ্ছা সে করবে। যারা আওয়ামী লীগের সমর্থক তারা আওয়ামী লীগ করবে, যারা বিএনপির সমর্থক বিএনপি করবে, আরো দল থাকলে তারা দল করবে। কিন্তু আমরা হুমকি দিয়ে আমাদের দল আনতে চাই না। হ্যাঁ, যেহেতু তারা তাদের এবার নির্বাচন করতেছে না, তাদের তো দল এবার নির্বাচন করতেছে না, যারা শান্তিপ্রিয় এলাকায় বাস করতেছে তাদের বুঝায় শুনে আমরা আমরা ভোটটা চাইতে পারি, ভোটটা আমি চাইতেই পারি, ভোট চাওয়ার আমার অধিকার আছে। যদি আমরা আমাদের ভালোবাসা দিয়ে আমরা যদি তাদের আনতে পারি, আনবো, ভোটটা আমরা আনবো, এটা হলো আমাদের দলের নির্দেশনা। কিন্তু হুমকি দিয়া কাউরে হয়রানি করা যাবে না, হোক সে অন্য দলের, শান্তিপ্রিয় হলে তারে কোনো আমরা করবো না। যারা ফেসিস্ট ছিল তারা চলে তো গেছে এলাকা থেকে, যারা ফেসিস্ট ছিল তারা এলাকা থেকে চলে গেছে, আর যারা আছে শান্তিপ্রিয় তাদের উপরে কোনো জোর জুলুম করা যাবে না। আর একটা কথা, আমাদের যারা নেতৃবৃন্দ আছে তাদেরকে দল থেকে নিষেধ করা হয়েছে, কোনো বিচার আচার করা, সালিশি করা যাবে না। বিচার আচার, সালিশি, জমি জমার বিচার, ওই টাকা আদায়ের বিচার, এইগুলা করা যাবে না, এগুলো সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। যদি কেউ করে আমাদেরকে জানাইবেন, আমরা তার বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। এবং বাবা বিচারের জন্য তো মেম্বাররা রয়েছে, চেয়ারম্যান আছে, আদালত আছে, ঠিক না? আমি বিএনপি সভাপতি, আমি যুব দলের সভাপতি, আমি বিচার করবো, আমি কে? আমি কে বিচার করার?
রাইট
এই ধরনের সম্পূর্ণ নিষেধ করেছে আমাদের দল থেকে।
রাইট
এটা শুধু নির্বাচনের আগ পর্যন্ত না, নির্বাচনের পরও এটা অব্যাহত থাকবে দীর্ঘমেয়াদী।
দীর্ঘমেয়াদী,
যত এই ধরনের কোনো প্রচলন ব্যবস্থা আমাদের দেশে হবে না।
যাতে ভালো লোক সমাজ প্রতিষ্ঠিত।
বিচারের জন্য যারা আছে তারা বিচার করবে। আগে দেখতাম যারা মেম্বাররা, এলাকার মুরব্বীরা বিচার সেরে যাবে, আমি বিএনপি সভাপতি, আমার কাছে আসো, এগুলো কি? এগুলো সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। যদি কেউ করে তার পথ থাকবে না বলে গেলাম আপনাদের। আমাদের বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, নির্বাচন অতি সামনে, সময় নাই। চার তারিখে চার তারিখে আপনাদের দুপ্তারা ইউনিয়নে সারাদিন ব্যাপী।